সো আমরা আসছি হচ্ছে কিসে? শিক্ষা সফরে।
শিক্ষা সফরে।
শিক্ষা সফরে আসছি। অনেক রোদ, অনেক গরম, তার মধ্যে যে উপভোগ করছি, গরু দেখছি। বন্ধু না, গরুর গোবর, গরুর গোবর। লাও লাও, কিছু হবে না, আসো। গরুই তো আমার হলো গোবর লাগবি। আমার বাড়ির সামনে গাছ লাগাচ্ছে, ছাগল খায়া গাছ খায়া শেষ। প্রচন্ড রোদে আমরা পুড়ে ছাই হয়ে যাচ্ছি। আর ওইদিকে ব্রিফিং দিচ্ছে স্যাররা। এখানে আমরা আছি হচ্ছে সরকারি দুগ্ধ খামার নাকি এটা কি ডেইরি ফার্ম?
ডেইরি ফার্মে।
ফার্মে আসছি। সো আমাদের এটা লাস্ট ট্যুর, আমাদের শিক্ষা মানে ইয়েতে অনার্স লাইফের লাস্ট ট্যুর এইটা। আমরা একটু ছায়াতে দাঁড়াই।
বা উন্নত হয়।
ওই রাজশাহীতে আছে।
এই জন্য এই দুধ দেওয়া বন্ধ হওয়ার পর পরবর্তী বাচ্চা দেওয়ার মাসখানেক পিরিয়ডটা 5-7 বার এখানে এক্সারসাইজ জন্য রাখা।
তারা আবার গেছিল তো, ওই যেটা বললাম আমি করে পেল না কিছু। তা আমি বললাম তোমরা একটু বসে থাকো, যদি দরকার পড়ে। হ্যাঁ হ্যাঁ।
এই
এটা কি ভাইভাতে কাজ দেবে?
কালো শার্ট।
হুম,
বলতে পারলাম না ভাইবা কবে হবো।
10 তারিখের মধ্যেই।
এখানে ব্রিফিং দিচ্ছে। এরা কি কোয়ার্টার কিলোর কথা বললো নাকি?
হ্যাঁ, ওইদিকে।
চল চল চল, ছায়ার মধ্যে দিয়ে। আমার এই কালো গ্লাসে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, তুমি একটু দেখো
এদিক গোবর নাই।
গোবর টোবর আছে কিনা।
মেশিন আছে, করে আমরা গরুকে যে যে প্রেগনেন্ট গাভী বা মিল্কিং গাভীকে এর মধ্যে বয়স অনুযায়ী যেরকম দরকার সেরকম আমরা দিই।
ক্যালসিয়ামের জন্য বাজারে যে কোনো ওষুধ পাওয়া যায়
চাই
একটা ফুটেজ নিয়ে এদের হেঁটে।
হবে যে এদের সিমেন্ট উন্নত জাতের গরু উৎপাদনে সক্ষম। তোমরা নিশ্চয়ই জিন তত্ত্ব পড়েছো, জিন তত্ত্বে তাদের ওই যে পরীক্ষা নিরীক্ষার ব্যাপারগুলো আছে, এখানে সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করে এটা যখন নিশ্চিত হবে যে এগুলো দিয়ে মানে ক্রস ব্রিডিং এর মাধ্যমে উন্নত জাত সৃষ্টি করা সম্ভব, তখন এগুলোকে যাচাই বাছাই করা হবে। আমরা যেটাকে বলে থাকি।
স্যার কি ভেড়ার খামারে প্রোগ্রাম আছে নাকি?
এটা কতজনের অ্যাকাউন্ট আছে এখানে?
আমি জানা নাই কত বিষয় আমরা ব্যবহার শুরু করে দিয়েছি।
আমরা ফ্যানের তলে আসি। সেকেন্ড সেকেন্ড ইয়ার।
সবাই এসে
হ্যাঁ।
আমরা এখন কনফারেন্স রুমে সবাই চিল করতেছি এসিতে, বাইরে প্রচন্ড গরম। সবাই আছে।
17 আগস্ট 2023। এত বড় সড়ো পরিবর্তন আসলে তো, আগে তো খালি মুজিব আর হাসিনা পড়া লাগছে।
যারা ইতিহাস পড়ছে তাদের কি হবে? যারা ইতিহাস তাদের পুরোটাই বৃথা।
এই জন্য আমি এখনো ইতিহাস পড়িনি।
ছেলেটা বুদ্ধিমান।
ক্লাস 8-এ না ক্লাস?
কি খবর তোমার?
তোমার কি অবস্থা রিপন?
কিছু বলার নাই।
না, খুব ভালো করছো, তোমাকে দেখে খারাপ ভালো লাগতেছে।
পশু উন্নয়ন খামারে এসেছি। এই প্রতিষ্ঠানে আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছেন বিভাগের শিক্ষক মণ্ডলী এবং এখানের এই প্রতিষ্ঠানের প্রধান উপপরিচালক জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, যিনি একজন বিসিএস পশু সম্পদ বা প্রাণী সম্পদ ক্যাডারের কর্মকর্তা, 19তম বিসিএস। তিনি আমাদের উদ্দেশ্যে, তোমাদের উদ্দেশ্যে এই ফার্মের সম্পর্কে জানাবেন। তার আগে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে তোমাদেরকে নিয়ে তো আমরা এসেছি, আবার এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটা আসলে আমার জায়গাই বলা চলে। আমি একসময় এই জায়গায় থাকতাম। বিগত 2 মাস আমি আসলে এখানে ছিলাম, ঠিক আছে? কেন ছিলাম এই প্রশ্ন নিশ্চয়ই তোমাদের কাছে চলে আসছে। তবে তার আগে বলতেছি, স্টাডি ট্যুরে যেহেতু আসছি, এটা আমরা প্রতি বছরই আসি, তাই না?
জি ম্যাম।
এটা আমাদের একটা রুটিন ওয়ার্ক। তার অর্ধাঙ্গিনী হিসেবে এই জায়গায় থাকাকালীন সময় তোমরাই প্রথম স্টাডি ট্যুরে এসছো, আর সম্ভবত তোমরাই শেষ। না, ব্যাচকে হয়তো বা নিয়ে আসবো, কিন্তু তখন এই পরিচয়টা হয়তো আমার আর থাকবে না। এই মুহূর্তে আমি যে পরিচয় তোমাদের সাথে এখন কথা বলছি, হয়তো বা সেই পরিচয়টা আমি আর দিতে পারবো না। এই জন্য আমার জন্য একটু স্পেশাল, কারণ খুব কম সময়ের মধ্যেই হয়তো বা তিনি এখান থেকে চলে যাচ্ছেন। এই জন্য তোমাদেরকে নিয়ে এসে আমি আসলে খুব গর্ববোধ করছি এবং স্যারদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাতে চাচ্ছি এই জন্য যে তারা ঠিক এই মুহূর্তটাতেই তোমাদের সাথে কথা বলার বা তোমাদেরকে সঙ্গে নিয়ে আমাকে নিয়ে আসার জন্য উদ্যত হয়েছেন বা তিনি এই কাজটা তারা করতে পেরেছেন বা করেছেন। এই জন্য আসলেই আমি আমাদের বিভাগীয় প্রধান স্যার সহ আমার সহকর্মীবৃন্দ যারা আছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর তোমাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং খুব ভালো লাগছে আমার আসলে প্রকাশ করতে। এখন।
আমাদের ব্রিফিং শেষ, এখন আমরা যাবো হচ্ছে ডিপার্টমেন্টে। কিসের জন্য?
লাঞ্চের জন্য।
লাঞ্চের জন্য। আমরা এই যে
কোনো খরচ নাই মানে।
আমরা ডিপার্টমেন্টে চলে আসলাম। চলে আসলাম ডিপার্টমেন্টে। আমরা এখন ক্লাসে কি করি, বসে আছি। ইন্ডিয়া টু দেওয়ান। আমাদের এখন লাঞ্চ টাইম, আমাদের হচ্ছে খাবার দেওয়া হচ্ছে। তো আমরা খাচ্ছি। এখানে হচ্ছে এটা সম্ভবত মাটন বিরিয়ানি সম্ভবত, এই গাছের সাথে কোকাকোলা আছে। তো আমাদের কাচ্চি খাওয়া ডান, সব কোক চিবাচ্ছি। আমি কালকে ফ্লাই করছি এই জন্যে জানো, ফ্যামিলি রেখে চলে আসছি।